সাগরপাড়ে হোটেলের চারশো চার নম্বর রুম, এখানে বর্তমানে মানুষ রয়েছেন। আমি একটু আসছি। তা ওনাদের রান্নাবান্না চলছে, দেখতেই পাচ্ছেন। কেমন লাগছে হোটেলটা?
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো সার্ভিস।
আচ্ছা। আচ্ছা।
পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ হ্যাঁ।
সামনে থেকে ভিউ খুব সুন্দর।
হ্যাঁ।
আপনারা আসুন, উপভোগ করে যান।
আচ্ছা, কত কতজন এসছেন আপনারা মোটামুটি?
আমরা সাতজন এসেছি।
আচ্ছা আচ্ছা, তাই তো পুরো বাড়ির মতন পুরো একদম সাজিয়ে নিয়েছেন।
ভেটকি মাছ, ফুলকপি আলু দিয়ে ডালনা হচ্ছে, মাংস হবে, আবার মাছের ঝাল হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো রুমেও আসছি আমি,
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ছ মাসের বাচ্চা,
যদিও যত্রতত্র জিনিসপত্র ছড়িয়ে রয়েছে। কেমন মনে করছেন, কেমন মনে হচ্ছে?
খুব ভালো, এসে আমরা খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমরা ছ মাসের বাচ্চা নিয়ে এসেছি, তাও কিন্তু আমাদের কোনো অসুবিধাই হয়নি।
কি বাবু?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
সার্ভিস খুব ভালো, ফ্রন্ট ভিউ খুব ভালো, কোনো
হুম হুম।
সব হ্যাঁ,
প্রবলেম নেই।
সমুদ্র তো একদম সামনেই।
সামনে, এবং
একদম সামনে।
হুম।
ওদের ডাকলেই ওরা সঙ্গে সঙ্গে আমাদের যতটা হেল্প করার ততটাই করছে।
আচ্ছা আচ্ছা।
এটাই সবচেয়ে বড় পাওনা।
হুম হুম। আপনারা যারা থাকবেন তারাও কিন্তু খুব সুন্দর সমুদ্র এখান থেকে দেখতে পাবেন। দেখুন, এখান থেকেও কিন্তু সমুদ্র অসাধারণ। ওনারা সমুদ্রে স্নান করে এসে ভেজা জামা কাপড় এখানে মেলে দিয়েছেন, শুকাচ্ছে। আর এখান থেকে সমুদ্রটা দেখুন, জাস্ট একটা ওয়াইড রেঞ্জে কিন্তু আপনারা সমুদ্র এখান থেকে দেখতে পাবেন। সত্যিই খুব সুন্দর লাগছে সমুদ্র এখান থেকে।